গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? তো দেখো আজকে সকাল সকাল তোমাদের জন্য নিয়ে চলে এসেছি অনেক দিন পর নতুন একটি ভ্লগ ভিডিও। তো আজকে বেরিয়েছি মেয়ের কাছে যাব বলে, মেয়ে থাকে হোস্টেলে, তাই সেখানে যাব বলে সকাল সকাল বেরিয়েছি। আর অনেক দিন পর আজকে সকালে একটু সূর্যি মামার মুখ দেখতে পেয়েছি। আজকে প্রায় দশ বারো দিন মতো সূর্যি মামার মুখ দেখতে পাইনি, আজকে দেখতে পেয়েছি। দেখতে পেয়ে আমরা বেরিয়ে এসেছি। আর একটু পরে দেখতে দেখছি সূর্যি মামাকে আর দেখতে পাচ্ছি না, দেখাই যাচ্ছে না, পুরো কালো মেঘে ঢেকে গেছে।
আমরা যে এতটা রাস্তা কি করে যাব সেটাই ভেবে পাচ্ছি না। আমরা এইমাত্র এসেছি হাফ রাস্তা। আমার বাড়ি থেকে প্রায় এক ঘন্টা পনেরো কিলো পনেরো মিনিট, এক ঘন্টা পনেরো মিনিট মতো রাস্তা। তো বলতে না বলতেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে আর জোরে বাতাস বইছে, দেখতে পাচ্ছ যে কীরকম বাতাসটা হচ্ছে। আর ওইদিকে ফোনটা অফ করতে বলছে দাদা বারবার, আর আমি বলছি একটুক্ষণ থাকুক তারপর বন্ধ করে দেবো। আর ওইদিকে আমরা তো ফ্রন্ট ক্যামেরা করেছি, তার জন্য অতটা বোঝা যাচ্ছে না, পেছনের ক্যামেরাটা একদম ভিজে শেষ হয়ে গেছে। আর আমি এখন একটু বন্ধ করে রাখছি। আবার
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা চলে এসেছি অনেকটা পথ। আর আমার বাড়ি থেকে আমার মেয়ের কাছে যেতে সময় লাগে এক ঘন্টা পনেরো মিনিট। আর এদিকে দেখো রাস্তাগুলো দেখতে পেয়েছো, হালকা ভেজা ভেজা লাগছে। তো যাই হোক, আমরা তো হালকা হালকা করে ভিজে গেছি। আর আমাদের আজকে কী যে মন হলো জানি না, এমনিতেই সব সময় রেনকোট থাকে ডিগিতে, আজকে রেনকোট না আছে না আছে ছাতা। আমাদের ওপর একদম বিধি বাম করেছে, মানে একদমই মনে হয়নি যে যে এ জিনিসটা নিয়ে যায়। তো যাই হোক চলে এসেছি আমরা। আর রাস্তাগুলো দেখতে পেয়েছো কীরকম ভিজে গেছে, জল জমে গেছে। তোমাদেরকে বারবার করে দেখাচ্ছি রাস্তাগুলোতে জল জমে গেছে। তো আর আমরা যে ভিজে গেছি, ভিজে ভিজে যাচ্ছি, এই ওয়েদারটা একটা অন্যরকম ফিলিংস হচ্ছে বলো তো। ভিজে ভিজে যাওয়ার ফিলিংসটা আলাদা, কিন্তু এই ফিলিংসটা বেরোবে তখন কখন বলো তো, যখন জ্বর সর্দি কাশি হবে, তখন এই ফিলিংসটা আরও বেশি করে মনে হবে যে কীরকম লাগছিল, তাই না? তো যাই হোক, আমরা এতক্ষণ তোমাদের সঙ্গে কথা বলছি, যাচ্ছি, এটাও একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম একটা কি বলবো ফিলিংস, যে আমার বন্ধুদের সঙ্গে সব কিছুই শেয়ার করছি, এটাই। আর ভিজে ভিজে যাচ্ছি, আর যত যাচ্ছি যত যাচ্ছি আজকে মনে হচ্ছে যে আর রাস্তা মনে হচ্ছে আজকে আর শেষই হবে না। আর এই গানটা মনে হচ্ছে এই পথই যদি না শেষ হয় তবে কেমন হতো। তো কেমন হতো বলো তো, এই পথই যদি না শেষ হয় তাহলে আমরা পুরো বৃষ্টিতে ভিজে ভিজে পুরো যেতাম, আর পুরো রাস্তাতেই জল জমে যেত। সারা রাস্তাটা আমি বক বক করে যাচ্ছি শুধু, তোমরা তো কিছু বলছো না। আর তোমরা বলবে কি করে, আমি যখন লাইভে আসবো তোমরা অবশ্যই বলবে যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তো জানি না, আর আমি তো গ্রামে থাকি, গ্রামের কথাগুলো একটু টান টান, একটু কোথাও চলতি ভাষা কোথাও সাধু ভাষা এরকম হবে, কিন্তু ওই কথাগুলো তোমরা মাইন্ড করো না, গ্রামের মেয়ে তো একটু আধটুকু ওই রকম কথা হবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে এতগুলো কথা বললাম, খুব ভালো লাগছে। আর বৃষ্টিতে যে ভিজছি কষ্ট মনে হচ্ছে না। আর ফাইনালি মেয়ের কাছে গিয়ে তোমাদেরকে দেখাবো। তার মাঝে এই যে একটা পুল দেখতে পেয়েছি, এই পুল আমরা বলি পুল, এই পুলটা মানে এত ভয়ঙ্কর ভাঙা, আর মাঝে মানে সামনেই জল, মানে দেখলে যেন ভয় করে। আমি সবসময় চোখ বন্ধ করে যাই ওই জায়গাটা। আর পুলটা অনেকটাই উঁচু, প্রচুর ভয় করে, মানে তোমরা দেখলেই বুঝতে পারতে যে পুলটা কত ভয়ঙ্কর। তো যাই হোক, মেয়ের কাছে যাচ্ছি। আর মেয়ে তো মানে আর ধৈর্য ধরতে পারছে না, মানে যেদিন আমরা যাব সেদিন শুধু উঁকি দিয়ে দেখবে মা বাবা কখন আসবে, মা বাবা কখন আসবে, এটাই ভাবে। কি বলো তো, সবসময় আমাদের কাছে থাকতো, আর দূরে আছে, তো মনটা তো কেমন খারাপ করবে। আমাদেরও প্রথম প্রথম হয়েছিল, আমরা যখন বাড়ি আসি, মানে বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি আসি, তখনও তো আমাদের মন কেমন করছিল। তা মেয়ে অত দূরে আছে আমাদের ছেড়ে, মন কেমন করবে না? ফাইনালি দেখো চলে এসেছি। আর বলতে না বলতেই দেখো আমার মেয়ে ওইদিকে উঁকি দিয়ে দেখছে আমরা এসেছি কিনা, আর আমরা দূর থেকে লক্ষ্য করছি যে মেয়ে ওখানে দাঁড়িয়ে আছে। তো চলো ওখানে আমি যাই, গিয়ে সই টই করে আর মেয়ের জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো চলো ওখানে যাওয়া যাক, আর কি হচ্ছে ওখানে না হচ্ছে সেটুকু তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি, চলো।
ভালো লাগে না। কি অবস্থা আছে
সেদিকে কিরকম বৃষ্টি, এখানে তো বৃষ্টি।
ব্যাগটার কি অবস্থা করছো দেখো।
রেডি? ব্যাগটা তোর বাপি তো, এই তো গাড়িতে লাগছে, এগুলো কাদা গাড়ি।
ঠিক আছে চলো।
চলো অঙ্কিতা চলো,
এটা ধরো, আমি যেতে পারবো না। আমি
আমি স্কুল থেকে
দাঁড়াও, আমি যাবো।
দেখো
দেখে নিচ্ছি, চলো।
বলে প্রণাম করছি, কি বলে
আমি দেখতে পাইনি এখন, দাঁড়াও ফোন করি।
কাকে
চল দেখছি।
কোন ব্যাক ক্যামেরাটা কাজটা নষ্ট হয়ে গেছে না, তার জন্য। দেখো ফোন কিনছি আজকে আইফোন। তোদের কোথায় অনুষ্ঠান হয়েছিল? এই রুমটা, এখানটা বাইরে হয়নি অবশ্য।
হয়েছিল কালকে রাতে কিরকম এখানে বৃষ্টি।
হুম,
উদ্বোধন
হোস্টেল অনুষ্ঠানে আনন্দ কেমন হয়েছে?
ভালো।
আয় অঙ্কিতা।
শীত লাগছে তোমাকে?
হুম।
সকল ফোন পারিয়া রেডি, ঘুমাইছো কেউ? বস।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বাড়ির কাছাকাছি। আর বাড়ির কাছাকাছি এসে এই যে রাস্তা দেখো, জল জমে কাদা জমে কীরকম অবস্থা হয়েছে, আমাদেরকে হেঁটে হেঁটেই যেতে হচ্ছে। তো যাই হোক, আর বেশি কিছু বলবো না, অনেক কথা বলেছি। সবাই ভালো থেকো, টাটা।